লজ্জা লাগছে, পরিণাম কোনো একটা খারাপ চলে আসতে পারে বলে আমি দ্বিধা করছি, আমি সংকোচ করছি, আল্লাহ পাকের রাসূল আপনার উটে চড়ে আমি যাব না। স্বভাবটা ভালো না খারাপ? কি বলছেন? এই লজ্জা হারিয়ে যাওয়ার কারণেই দেশের ভেতরে ইমানের বাটা চলে এসেছে। আর একটা কথা মনে রাখবেন, যেই পুরুষের কাছে লজ্জা আছে তার কাছে ইমান আছে, যে নারীর কাছে লজ্জা আছে তার কাছে হায়া আছে, যে নারীর কাছে লজ্জা নাই সেই নারীর কাছে পর্দা নাই, সে নারী পর্দাহীন হতে পারে না। যেই নারী, যেই নর লজ্জাহীন তার কাছে ইমান শক্ত হয়ে থাকতে পারে না। হায়ার দুশ্মনকে হায়া কমিয়ে দেয়, হায়ার দুশ্মনকে, হায়ার এক নম্বর দুশ্মন হলো বেটা ছেলের সঙ্গে ওয়াহেতুক বেশি বেশি কথা বলা। কথা বুঝলেন? কথা বুঝলেন? বেটা ছেলের সঙ্গে ওয়াহেতুক বেশি বেশি কথা বলা আর বেটা ছেলের সঙ্গে বেশি বেশি উঠা বসা করা, চলাফেরা করা। রাগ করিয়েন না চানমণি এলাকার মায়েরা এবং বোনেরা, আজকালকার যুগে স্কুলের ছাত্র ছাত্রীদের ভেতরে ধর্মপরায়ণতাটা কম, বরং 100-র ভেতরে 20 নয়া পয়সা আছে, নেই 15 নয়া পয়সা আছে। এবং স্কুল পড়া ছেলেরা আর মেয়েরা বর্তমান জমানাতে এদের শতকরা 80 জনের লজ্জা নাই, 80 জন বেলজ্জা। আর বেলজ্জা হলো কেন? এই এক জায়গাতে উঠা বসা করে গল্প করা করি, খাতা নেওয়া নেই আর বই নেওয়া নেই আর কলম দেওয়া দেই আর এই দেওয়া দেই আর সেই দেওয়া দেই করে ওপেন কথা বলা বলি, ওপেন কথা বলা বলি বেশি বেশি করে করার কারণে নারীর ভেতর থেকে লজ্জা হারিয়ে যাচ্ছে, নরের ভেতর থেকে লজ্জা হারিয়ে যাচ্ছে। আর লজ্জা যতটুকু হারাচ্ছে ততটুকু তার ইমান নিচু দিকে যাচ্ছে। আর পহিলা নম্বর ইফেক্ট হচ্ছে কি, নারীর কাছ থেকে পর্দা পালিয়ে যাচ্ছে। যে নারী লজ্জাহীন হবে সে নারীর কাছে পর্দা থাকবে না, এটা গ্যারেন্টিযুক্ত কথা। ভাইরা আমার, তাহলে লজ্জা কত দামি জিনিস, একটা ব্রেকের মতো আপনাকে বাঁচিয়ে রাখবে, আপনার ইমানকে হেফাজত করবে এই লজ্জাতে। একটা কাজ করতে বেরিয়েছেন, হঠাৎ করে মনে মনে বলছেন, আমি যদি এই কাজটা করি না তাহলে গতকালকেই চানমণি মোড়ের লোকেরা আমার সম্বন্ধে এইসব কথা বলে বেড়াবে, না এ কাজ আমি করব না। আপনি থেমে গেলেন, ওই কাজটা করতে গেলেন না। এমন যে কোনো কাজ আপনার পরিণাম খারাপ হতে পারে এই ভেবে যদি আপনি থেমে যান, এটার নাম হলো লজ্জা। আপনার ইমানকে বৃদ্ধি করবে এই জিনিসটাই। দাদারে আমার, অনেক কথা বলি, লজ্জা কাকে বলে আর শিখবেন কি করে? আচ্ছা, একটা লজ্জার কথা বলছি, সেটা কথা কি?
আপনার আমার বাপতুল্য লোক, আর আমার ডান দিকে বসেছে এরা আমার মায়ের জাত। দেখেন, শরীয়তে লজ্জার কথা জানতে গিয়ে যদি আপনি লজ্জা করেন, এটা ফের অন্যায়। কি বললাম? শরীয়তের কথা জানতে গিয়ে যদি লজ্জা করেন তাহলে এটা অন্যায়। শরীয়তের কথা জানবার কালে আপনাকে লজ্জা করা চলবে না। আপনাকে লজ্জাটাকে বাদ দিয়ে, দ্বিধাকে বাদ দিয়ে, সংকোচকে বাদ দিয়ে আপনাকে শরীয়ত জানতে হবে। এটা একটা কথা যেন মাথায় থাকে। এখন আপনার গ্রামের একটা আলেমের কাছে গেছে একটা মেয়ে ছেলে, আর যাওয়ার পরে একটা দিনের মশলা জিজ্ঞেস করবে, তো মনে মনে খালি বলছে, মেয়ে ছেলে মানুষ, ওগুলা মেয়েলি ব্যাপার, মুলি সাহেবকে কেন করে কহবো, শরম লাগছে। তো শরম লাগছে বলে যদি একটা মশলা তুমি না জানো, আর না জেনে তুমি যদি জীবন ধরে ভুল করো, এটা অন্যায়। এইটা লজ্জা করা যাবে না। হাদিস কি বলছি আপনাকে? রাসূলুল্লাহ বলছেন, নেমা নিসাউল আনসার, আনসারদের মেয়ে ছেলেগুলো কত ভালো গো, আনসারদের মেয়েগুলো কত ভালো গো। কেন ভালো? আনসারি মেয়েদেরকে কেন নবীজি বলছেন এরা কত ভালো? তো নবী তার জবাব দিয়ে বলছেন, ফাইন্নাহুন্না ইয়াসআলনা আন উমুর দীনিহিন্না ওয়ালা ইয়াস্তাহিনা। ধর্মের বিষয়ে আনসারি বেটি ছেলেরা হায়া করে না, শরম করে না, লজ্জা করে না। তারা সামনাসামনি আমাকে জিজ্ঞেস করে আর আমার কাছ থেকে জবাব শিখে যায়। এই জন্য নবীজি বলছেন এরা কত ভালো মেয়ে ছেলে। ধর্মের বিষয়ে যদি কোনো জানার কথা থাকে তাহলে আপনাকে লজ্জা করা চলবে না। একটি মেয়ে ছেলে রাসূলুল্লাহকে জিজ্ঞেস করছেন, আলাল মারাতে গোসলুন, এ আল্লাহর রসুল, আমি তো শুনেছি মুখে মুখে বেটা ছেলেদের স্বপ্নদোষ হয়, আর বেটা ছেলেদের স্বপ্নদোষ হতে গেলে তারা গোসল করে। আমি জানতে চাইছি আপনার কাছে, কোনো মেয়ে ছেলে যদি স্বপ্নদোষ হয় তো তাহলে মেয়ে ছেলেকেও কি গোসল করতে হবে নাকি? একটু জানতে চাই আপনার কাছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরে পাগলি বেটি ছেলে, কোনো পুরুষ লোকের যদি স্বপ্নদোষ হয় এবং তার কাপড় যদি খারাপ হয়ে যেয়ে থাকে, তো তাহলে ও যেমন নাপাক হয়ে যায় তখন তাকে গোসল করতে হয়, তেমনি কোনো রমণী যদি রাতের বেলায় স্বপ্ন দেখে বা দিনের বেলায় স্বপ্ন দেখে, আর স্বপ্ন দেখার পরে তার কাপড়ে যদি কোনো রকমের কোনো কিছু কিঞ্চিত আলামত বা পরিচয় দেখতে পাওয়া যায় যে এখানে কোনো নাপাক জিনিস লেগে আছে, তাহলে সেই মেয়ে ছেলেটিকেও গোসল করতে হবে, সেও নাপাক হয়ে যায়, কাজে তাকে পাক হতেই হবে। রসুলের বিবিরা খালি চিমঠি করছে, কাটছে আর তাকাচ্ছে আর বলছে, হেই হেই ওগুলা কথা, হেই ওগুলা কথা কিসের লাগা জিজ্ঞেস করতে ইচ্ছ নবীজিকে, এখানে এদিকে চলে এসো, ওইটা এসো। রসুল আবার পাল্টা কি বলছেন? আনসারি বেটি ছেলেরা কত ভালো গো, এরা ধর্মের বিষয়ে শরম করে না, এরা ধর্মের বিষয়ে লজ্জা করে না। আর এটাই হলো ভালো কথা। যদি তুমি ধর্মের বিষয়ে লজ্জা করবে তো তোমার জ্ঞানটা শূন্য হয়ে থেকে যাবে। কাজে ধর্মের বিষয়ে লজ্জা করতে হবে না।
এবার আপনাকে কি শেখাবো? হজরত আলী, একটা পুশিদা কথা বলছি, একটা লজ্জার কথা বলছি। এ কথাটা আপনারা আমার বাপ তুল্য, আর ডান দিকে মেয়ে ছেলেগুলো আছে, এরা আমার মা তুল্য, খারাপ সেন্সে কেউ নেবেন না। তা কি ভালো করে বুঝেন, পুরুষ লোকের সহবাসের কালে তার শরমগাহ দিয়ে একগুলো সাদা সাদা বিন্দু বিন্দু পানি বেরোয়, একে বাংলাতে বীর্য বলা হয়। আবার এ বীর্য থেকে একটু হালকা, সামান্য একটু হালকা পানির মতো মতো, এটা কখন বেরোয়? যখন এই ধরনের কোনো আলোচনা করে কিংবা নিজের স্ত্রীর কাছে এক জায়গায় ঘুমিয়ে থাকে বা স্ত্রীর সঙ্গে কথোপকথন করে, গল্প টল্প করে, তখন আবার লিঙ্গের মাথা দিয়ে ওই রকমেরই এক জাতীয় পানি বের হয়, তাকে আরবি ভাষাতে মাজি বলা হয়। বীর্য বের হলে গোসল করতে হবে। হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু মনে মনে বলছেন, যখন এইটা আমাদের গোপন অঙ্গ দিয়ে বেরিয়ে আসছে, দেখতে তো বীর্যের মতো সাদাই লাগছে, তবে ওটা হয় গাঢ় বেশি, এটা হলো হালকা, তো মনে হয় জিনিসগুলো একই আছে। অতএব এর আগে তিনি কি করলেন, রাতে তো রাতে, দিনে তো দিনে, যখন তার শরম গাহা দিয়ে কি বেরিয়েছে, মাজি বেরিয়েছে, মাজি, ওই হালকা পাতলা পানিটা, তখন উনি গোসল করেছেন। গোসল করে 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 ক্লান্তি চলে এসেছে। হ্যাঁ গো, রাতের বেলায় পেশাব করতে বসি, তখন এক দু ফোঁটা বেরিয়ে যায়, অথবা পেশাব শেষ হওয়ার পরে কখনো কখনো পেশাবের শেষে এক দু ফোঁটা বেরিয়ে যায়। এটা তো অভ্যাসে লাগাই আছে। তো রোজ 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 ঠান্ডার দিনে কত করে গোসল করা যায়, আর সামলাতে পারি না, আর নিজেকে থামতে পারি না। মশলাটা জানতে হবে, কার কাছে জানবো? তো মশলার উত্তর দেনেওয়ালা তো একটি মাত্র লোক আছেন আমাদের সামনে বেঁচে, তিনি হচ্ছেন আমাদের নবী হজরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো নবীজি হজরত আলীর কে? কে জি? শ্বশুর। তাহলে মশলাটা জানতে হবে কার কাছে? শ্বশুরের কাছে। তো যদি জামাই শ্বশুরের কাছে যায় আর যাওয়ার পরে এই মশলাটা জানতে চাই, তো একটুও কি মনে মনে দ্বিধা লাগে না? একটুও কি মনে মনে শরম লাগে না যে আমি এই গোপন কথাগুলো